আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বিয়ের সিজন চলছে আর আমাদের পূর্ণিমা শাড়িতেও কিন্তু প্রচুর পরিমাণের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন চলে আসছে। যারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কম বাজেটের মধ্যে যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান, যে একটা এক্সক্লুসিভ লেহেঙ্গা নেবেন, একটা ডিজাইনার লেহেঙ্গা নেবেন, গর্জিয়াস লেহেঙ্গা নেবেন বিয়ের জন্য, বাট প্রাইসটা যাতে কম থাকে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা আপনাদের অপশনে ফার্স্ট অপশনে রাখবেন পূর্ণিমা শাড়ি। কারণ আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে বিয়ের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো দেখাবো, যেগুলো বাইরে থেকে অনেক হাই রেঞ্জ দিয়ে আপনারা নেন, এগুলো আমাদের এখানে অবাক করা প্রাইসে পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা লেহেঙ্গা ডিটেলসে দেখাবো আপনাদের। কালারটা হচ্ছে একটু সি গ্রিনের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। ই করেন, সি গ্রিনের মধ্যে দেখেন অল ওভার কিন্তু কপার জরির কাজ করা, মিররের কাজ করা, স্টোনের কাজ করা, এটা অনেক সুন্দর, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। আর হচ্ছে 6 পার্টে ক্যানক্যান করা থাকবে, এটা অনেক সুন্দর। এটা একটু কোমরে ধরেন, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। হ্যাঁ, টপস আর দোপাট্টাটা দেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এটা নেটের মধ্যে দোপাট্টা, এটা নেটের মধ্যে দোপাট্টা। আর এটা টপসের প্যানেলটা দেখেন, এই যে টপসের প্যানেল, এটা দেখেন, এটা টপস, এটা টপসের প্যানেল, দুই পাশে হচ্ছে গর্জিয়াস কাজ, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইড হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে।
টপসটা দেখাও তো।
অনেক সুন্দর। আমরা সব এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো দেখাবো এই ভিডিওটার মধ্যে। এই যে দেখেন এটা অফ হোয়াইট কালারটা, এটা অনেক সুন্দর, এটা অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর। দেখেন এগুলো সব ম্যাটেরিয়ালের, মানে একদম এক্সক্লুসিভ লেহেঙ্গা, এগুলো সব ম্যাটেরিয়ালের কাজ করা, সব এক্সক্লুসিভ লেহেঙ্গা। এটা অল ওভার দেখেন মিনাকারি কাজ করা, জারদৌসি জরি মিররে কাজ করা থাকবে, ঝাড়খণ্ড স্টোনে কাজ করা থাকবে। এই লেহেঙ্গাগুলো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলো অনেক হাই রেঞ্জ লাগবে, কিন্তু আমাদের এখানে এগুলো অফার প্রাইসে পাবেন আপনারা, অফার প্রাইসে। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে নিচের প্যানেল দেখেন, একদম ডিজাইনের একটা কাজ করা থাকবে। দেন এটা টপস আর দোপাট্টা দেন, হচ্ছে tops, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা টপস, আর দোপাট্টা অনেক সুন্দর থাকবে এগুলা। এই যে দেখেন এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, এটা সম্পূর্ণ মিররের কাজ করা। দেখেন লেহেঙ্গাটা এগুলো 6 পার্টের ক্যানক্যান করা আছে লেহেঙ্গাগুলোর মধ্যে, সম্পূর্ণ মিররের কাজ করা আছে লেহেঙ্গাটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গা এগুলো, এগুলো ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। টপস এবং দোপাট্টা অনেক গর্জিয়াস থাকবে এগুলো। আমি গোল্ডেনের মধ্যে একটা লেহেঙ্গা দেখাই, এই যে দেখেন এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা খুব সুন্দর, এটা অল ওভার গর্জিয়াস কাজ, এটা অল ওভার হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা গোল্ডেন, এটা গোল্ডেন কালার দেখেন ডিজাইনার লেহেঙ্গা। এই টাইপের লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন, যে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ এক ছাদের নিচ থেকে আপনারা বিয়ের A to Z সব ধরনের কেনাকাটা করতে পারবেন। টপস এবং দোপাট্টা অনেক গর্জিয়াস। আর এটা দেখেন, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, একটু মিষ্টি পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে এটা। এই যে এগুলো সব সিকোয়েন্স কপার জরির কাজ করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। হ্যাঁ এটাও ফ্লাফি থাকবে, প্রচুর পরিমাণে ফ্লাফি। দেন এটা টপসের দোপাট্টা দেখেন, এটা এই যে দেখেন, এটা হচ্ছে টপস আর হচ্ছে দোপাট্টা। আমাদের এখানে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
2000 থেকে শুরু, 2 লাখ পর্যন্ত আছে।
2000 টাকা থেকে শুরু, 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গা পাবেন আমাদের শোরুমে। এই যে দেখেন, এই যে এটার কালারটা এত সুন্দর, এটা বর্তমানে সব আপুদের ক্রাশ একটা কালার, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস কাজ করা। এটা টপস এবং ওড়না। আর একটা পেস্টাল কালারের মধ্যে একটা লেহেঙ্গা দেখাই, এটা অনেক সুন্দর লেহেঙ্গাটা। এই দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ দেখেন লেহেঙ্গাটার মধ্যে, অনেক সুন্দর। এই টাইপের বিয়ের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।